বন্ধুরা, তো আমি আসলাম আজ একটু ঘুরতে। তো এটা দেখো আমাদের গ্রাম, দেখো এটা কি, কোথায় ভাগছে, এটা হলো গাহরি। তো দেখো আমাদের এখানে বাগান ছুটি হয়েছে, তো বাগানের মানুষগুলো আছে। ও ও তো এখন বাগানের মানুষ, এখন বাগান খুলে গেছে, তো বাগানের মানুষগুলো ছুটি দিচ্ছে, যাচ্ছে। আইবি এখন দোকানে। তো এখন বাগান ছুটি হয়েছে, তো কাছ থেকে যাচ্ছে এরা। সকাল সন্ধ্যা 7টায় বেরোয় আর যায় 4টার সময় ছুটি হয়, এখন বাড়ি যাবে। তো একটু গ্রামের বাড়িঘরগুলা দেখো। তো এটা একটা রাস্তা। আর বাকি এদিকে সব পাথার পাথার পাথার। তো আমার ননাসের বাড়ি, তো আমি এসেছি একটু ঘুরতে মানে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও। তো এখানে দেখো ছাগল, এটা আমার ননাসেরদের এই। এটা বড় জাতের ছাগল। তো ওদিকে পুষ্কুনি আছে, তো আমি এখানে আর দাঁড়িয়ে আছি, দেখাবো তোমাদেরকে। মা গো। আচ্ছা।
কে? নাগিনী, তোরে দিমু দে র। কে কইছে তোরে স্টাইলিশ? আয়, তোরে দিয়ালু আজকে একটু, আজকে ভালো করে দিয়ালুম র। হ্যাঁ বন্ধুরা, তো দেখো, এটা হলো পুষ্কুনি, এখানে আমরা মাছ রাখি বছরে। আমার না হয়, এটা আমার না, আমাদের দেওরের। ওটা ওখানে আছে, আমাদেরও আছে। আর ঘর দেখো, মুরগি ঘর, ছাগল ঘর, গরু ঘর।
গরু ঘর, গরু ঘর।
তো ওখানে দেখো ছাগল বসে আছে, দেখাচ্ছি দাঁড়া। ওই দেখো ছাগল, ছাগলের বাড়ি দেখেছো এটা? আর এখানে দেখো মুরগি বাড়ি, দেখো দেখো, এই যে মুরগি বাড়ি, অনেক মুরগি, এটা হলো মুরগি। দেখো।
ওইটা হাঁস ঘর।
কই?
ওই মুরগি ঢুকছে এখানে।
কই মুরগি? ও এখানে?
মুরগি ঢুকছে ওইখানে।
ও ওখানে বলে মুরগি ঘর, মুরগিও আছে বলে। ও হাঁসও আছে, হাঁসও আছে। দেখো ওখানে হাঁস ঘুরছে।
হাঁস মুরগি আছে।
ওদিকে চা বাগানও আছে। তো এখন বাগান ছুটি হয়েছে, যে দেখো বাগানের মানুষ এখনো যাচ্ছে। সন্ধ্যা 4:30 বাজে যায়।
স্টাইলিশ ম্যান। মাংস দিয়ে।
তো দেখো মুরগি, আমাদের মুরগি হাঁস খেতে কোনো মানে ইসে হয় না, অনেক মুরগি হাঁস খেতে হয়, আমরা নিজেরাই পুষি। তো দেখেছো? তো আমার ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার একটু করে দিও। রাখছি। এটা হলো বাঁশঝাড়ও আছে, দেখো এই যে এটা নতুন বাঁশঝাড় হচ্ছে, এটার মধ্যে কয়েকটা বাঁশঝাড় আছে। তো একবার লাগিয়ে দিলে অনেক বাঁশ হয়ে যায়, খালি একবার লাগাতে লাগে। এখানে কয়েকটা আছে, ওখানেও আছে বাঁশঝাড়। সবাই আমাদের এখানে সবার বাড়িতে বাড়িতে বাঁশঝাড় থাকে। তারপর ওই দেখো তাম্বুল, ও গাছে তাম্বুল আছে। তো বন্ধুরা রাখছি।